রেশন ডিলারদের অফিস বাড়ি সরকারি জমিতে উদ্বোধন করছেন স্বয়ং বিধায়ক নিশীথ মালিক, যিনি তৃণমূল কংগ্রেসের বর্ধমান উত্তরের বিধায়ক। বিধায়কের ঠিক পাশেই একই সঙ্গে উদ্বোধনের কাঁচিতে হাত লাগিয়েছেন বর্ধমান ২ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি রাখি কোনার। ঠিক তার পিছনে ব্লক ডেভেলপমেন্ট আধিকারিক বা বিডিও। বাইরের শ্বেত ফলকে আরো অনেকের নাম খোদাই আছে, পঞ্চায়েত সমিতির সহ সভাপতি থেকে যুগ্ম বিডিও। অর্থাৎ সবাই মিলে রাজ্য সরকারের জমিতে বেসরকারি রেশন ডিলারদের অফিস বাড়ি উদ্বোধনে ছিলেন। দায় তাহলে সকলের। এদিকে রাজ্যের মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন সরকারি জমিতে বেসরকারি কনস্ট্রাকশন করা যাবে না। এই প্রশ্নেই বিতর্ক পূর্ব বর্ধমানের বর্ষলে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হুঁশিয়ারি বা নির্দেশিকাকে কার্যত বুড়ো আঙুল দেখিয়েই সরকারি জমির উপরে বহাল তবিয়তে রেশন ডিলার অ্যাসোসিয়েশনের মতো বেসরকারি সংগঠনের কার্যালয় তৈরি হলো। নির্বাচিত প্রতিনিধিদের উদ্যোগে তার উদ্বোধনও হলো। সরকারি কর্মচারীদের কোনো একটি সংগঠনের অফিস হলেও যুক্তি হিসেবে কিছু বলার ছিল, কিন্তু রেশন ডিলার অ্যাসোসিয়েশনের মতো একটি বেসরকারি সংস্থার অফিস বাড়ি বানানোর অনুমতি কেন দেবে পঞ্চায়েত সমিতি?
প্রতি সপ্তাহে ডিলারদের একটা করে রিকুইজিশন দিতে হয়, ওখানে ওরা কাজকর্ম করতো বসে। ওখানটা ফাঁকা পড়েছিল, ওখানে ফাঁকায় বসে ওরা কাজ করতো এবং ওরা নিজেরা মাথার ওপর ছাদ করে নিয়েছে এবং আমাদের বিডিও অফিসের সঙ্গে যোগাযোগ করে এবং বিডিও অফিসে ওরা একটা ভাড়া সিস্টেম করে নিয়ে ওরা ওখানে বসবাস করে কাজকর্ম ওদের যে অফিসিয়ালি কাজকর্ম ওরা ওখানে বসে করে। প্রতি সপ্তাহে যেহেতু ডিলারদের ওখানে যেতে হয় আমাদের খাদ্য সরবরাহ দপ্তরের রেশনের মাল ডিস্ট্রিবিউট করার জন্য। তো এটাই ওরা নিজে ওরা ওখানে জল বৃষ্টিতে কাজ করতো, যখন জল এলে উঠে পড়তে হতো, রোদে বসে থাকতে পারতো না, তাই মাথার ওপর একটি ছাদ করে নিয়েছে এবং ওরা বিডিও অফিসে একটি আমাদের পঞ্চায়েত সমিতিতে অফিসে ওরা, আমি যতদূর জানি যে ওরা ভাড়া সিস্টেম করে ওরা ওখানে কাজকর্ম করছে ওরা।
নিজেই বলছেন বাড়ি বানিয়েছেন রেশন ডিলার সংগঠন, আর আপনাদের দিচ্ছে ভাড়ার টাকা। এটা কি বিশ্বাসযোগ্য, নাকি এখনো বিতর্কের সামনে এসে ভাড়া দেওয়ার কথাটা বলা হচ্ছে? যদিও বিপদের গন্ধ পেয়ে দায়িত্ব ঝেড়ে ফেলেছেন বর্ধমান ২ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি রাখি কোনার। যদিও বিডিও নিজেও বিধায়কের পাশে দাঁড়িয়েছেন, প্রায় ওই একই ভাষাতে বোঝাতে চাইছেন সরকারি জমিতে বেসরকারি সংস্থা ভাড়া নিতেই পারে।
এইখানে এই যে টেম্পোরারি অফিস বা দোকানঘরগুলো তার সামনে আছে, সেগুলোকে সাধারণত আবেদনের ভিত্তিতে অস্থায়ীভাবে এই বিল্ডিংগুলোকে ভাড়া দেওয়া আছে।
সেগুলো পঞ্চায়েত সমিতির তরফ থেকে ওনারা ভাড়া প্রদান করেন এবং অস্থায়ী ভিত্তিতে সেগুলো থাকে। এটা তো কোনো সরকারিভাবে কোনো অফিস নয়, এটা সাংগঠনিকভাবে ওনারা একটা ঘর তার নিত্য অফিস পরিচালনার জন্য ভাড়া নিয়েছিলেন। এবার সেক্ষেত্রে তো দোকানগুলোও যেমন ভাড়া নিচ্ছে, এটাও সেরকম ভাড়া ভিত্তিতে। এখন আমাদের একটাই লক্ষ্য, গভর্নমেন্টের আর্নিংটাকে বাড়ানো, যাতে রেভিনিউ রিসোর্সটা বাড়ে, যেটা আমরা অডিটে প্রায় ফেস করে থাকি। এই জায়গা বা এই জায়গাগুলো পড়ে থাকছে, এই জন্য সরকার চিন্তিত যে হয় এগুলো ভাড়া দিতে হবে অথবা সরকার সেগুলো ব্যবহার করবে। তো যেগুলো ব্যবহার করার সরকারের এখনও পর্যন্ত এ নেই, সেগুলো আমরা ভাড়া নিচ্ছি।
তা তো পারি, কিন্তু প্রশ্ন হলো, যারা নিজেরা অফিস বাড়ি বানিয়ে নিতে পারে তাহলে সেটা সরকারি জমিতে বানাবে কেন? রেশন ডিলার অ্যাসোসিয়েশন তাহলে কাছাকাছি অন্য যে কোনো জায়গায় তারা অফিস বাড়ি বানালেন না কেন, যা পঞ্চায়েত সমিতির অফিসের কাছাকাছি হতো? যারা অফিস বাড়ি বানাতে পারে তাহলে তারা ভাড়া কেন দেবেন রাজ্যের সরকারকে? নাকি অফিস বাড়ি বানিয়ে দেওয়াটাই ভাড়ার অঙ্ক হিসেবে দেখানো হবে সরকারের খাতায়? এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, ভবিষ্যতে এই দখলদারি সরিয়ে অফিস বাড়ির অধিকার ফিরে পাবে তো রাজ্যের সরকার? এমনও হাজার প্রশ্ন সামনে। অডিট না হওয়া পর্যন্ত দুর্নীতির পরিমাণ সামনে আসবেন না, জানেন সবাই। Madhyom bureau report.